Hello friends, welcome to our channel. তুমি কি বুদ্ধিমান? তুমি কি নিজেকে ইন্টেলিজেন্ট মনে করো? তাহলে আমার ভিডিওর আজকে 7টি প্রশ্ন তোমার জন্য। তো চলো আজকে বুদ্ধির লড়াই দেখা যাক কে জেতে, আর যে জিতবে নেক্সট ভিডিওতে লাকি উইনারের নাম আমরা ঘোষণা করব। সো নিজের নাম ও ঠিকানা কমেন্ট সেকশনে দিতে ভুলবে না।
গাইজ, আজকের ভিডিওর মধ্যে তোমরা দেখতে পাচ্ছ একটি ছক রয়েছে এবং ছকের মধ্যে কিছু অক্ষর দেওয়া আছে। এখন এটা দেখে তোমাদেরকে বলতে হবে এখানে ছোটবেলাকার ছড়াটির নাম কি। যদি বলতে পারো তাহলে কিন্তু 5 সেকেন্ডের মধ্যে নিচে সবার প্রথমে কমেন্ট করে দাও। কি বন্ধুরা, তোমরা ছোটবেলাকার ছড়াটার নাম কি পারলে? এখানে ফাঁকা ঘরে সঠিক অক্ষরগুলো বসিয়ে দিলে ছোটবেলাকার ছড়াটির নাম হয়ে যাচ্ছে আম পাতা জোড়া জোড়া। কি বন্ধুরা, এই খেলাটা তোমরা যদি খেলে থাকো এবং খেলতে যদি ভালোবেসে থাকো তাহলে ছোট্ট একটি লাইক দিয়ে শুরু করো ভিডিওটি। নেক্সট রাউন্ডে থাকছে তোমাদের বুদ্ধির পরীক্ষা। দেখো, 88 টাকা কেজি হলে 8 কেজি আটার দাম কত? দেখা যাক এর উত্তরটি কে আমাকে আগে কমেন্টে জানাতে পারছো। কি বন্ধুরা, উত্তরটি কি তোমরা পেরেছো? তোমাদের উত্তর যদি আটার দাম 704 টাকা হয়ে থাকে তাহলে তোমার উত্তরটি ভুল হবে, কারণ এখানে বলা আছে আটা 80 টাকা কেজি, অর্থাৎ 80 টাকার সঙ্গে 8 গুণ করলে এখানে উত্তরটি দাঁড়াবে 640 টাকা। তো গাইজ, তোমাদের মধ্যে যাদের উত্তর 640 হয়েছে তোমরা ভিডিওটিকে লাইক করে দাও, কারণ তুমি বুদ্ধি রাউন্ডে জিতে গেছো। নেক্সট আবার এই ছবিটিকে ভালো করে দেখে বলো তো যে এই গরুটার দড়ি কত নম্বর খুঁটিতে বাঁধা আছে? কি পারলে উত্তরটি? ভালো করে দেখো, এখানে গরুর দড়িটি 2 নম্বর খুঁটিতে বাঁধা আছে।
এবার এই চারটি ছবি থেকে একটি ছোটবেলাকার কার্টুনের নাম কি বলতো? কি পেরেছো? এই কার্টুনটি তো খুবই পপুলার। দেখো, প্রথম ছবিটি হচ্ছে ময়কার, আর এটা হচ্ছে টু, আর 3 নম্বরে পাতা, আর এটা হচ্ছে লু। তাহলে চারটি ছবিকে জয়েন করে এখানে কার্টুনটির নাম হয়ে যাবে মোটু পাতলু।
এবার এই ছবিটি দেখে একটি ছেলের নাম বলো কি হবে?
কি পারলে? এটা তো খুবই সিম্পল ছিল। এখানে যে ছবিটি রয়েছে সেটা একটি হীরার ছবি, তাহলে এখানে ছেলেটির নাম হয়ে যাবে হীরা। গাইস, পরের প্রশ্নগুলো দেখার আগে এই ধরনের মজাদার এবং ইন্টারেস্টিং ভিডিও আরও দেখতে হলে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দাও।
নেক্সট এবারে এলোমেলো অক্ষরগুলোকে সাজিয়ে একটি জিনিসের নাম বলো, কি হবে? কি বন্ধুরা পারলে? তো এই এলোমেলো অক্ষরগুলোকে সঠিকভাবে সাজিয়ে দিলে এখানে জিনিসটি হয়ে যাচ্ছে রেনকোট। তো গাইজ, তোমাদের উত্তরও যদি এটাই হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি ছোট্ট লাইক করে দিবে।
এবার থাকছে তোমাদের জন্য একটি মজার Dhadha. আচ্ছা বলো তো, কি এমন জিনিস যেটা আমরা বাজার থেকে কিনে এনে রান্না করি এবং রান্না করার পরে সেটাকে ফেলে দিই? কি বন্ধুরা, উত্তরটা কি পারলে? এটা তো খুবই সহজ ছিল, আশা করি এই ধাঁধাটার অ্যান্সার তোমরা দিতে পারবে। তাহলে এটার অ্যান্সার তোমরা আমাকে কমেন্টে দিয়ে দিও। এই প্রশ্নটা আমি তোমাদের জন্য রেখে যাচ্ছি।
এবার আজকে গুরুত্বপূর্ণ ভিডিও। তো এখানে তোমরা দেখছো চারটি ছবি। এখন এই চারটি ছবিকে যোগ করে বলো তো এখানে একটি বাংলা কার্টুনের নাম কি হবে? কি বন্ধুরা, কার্টুনটির নাম পেরেছো? চলো অ্যান্সারটি দেখে নাও। এখানে প্রথম যে ছবিটি রয়েছে সেটা হচ্ছে মৌমাছি। মৌমাছির ইংলিশ হচ্ছে বি, আর এটা হচ্ছে ক্রম, তাহলে হয়ে গেল বিক্রম। আর এটা হচ্ছে বে, আর সবার শেষে তাল। তাহলে চারটি ছবি থেকে এখানে কার্টুনটির নাম হবে বিক্রম বেতাল।
হ্যালো ফ্রেন্ডস, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আজকের ভিডিও 7টি প্রশ্নের মধ্যে আপনারা কটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। Thanks for watching.